আসসালামু আলাইকুম। ছাদ বাগানের জন্য সবচাইতে উপযুক্ত যে ফল সেটা হচ্ছে বরই বা কুল, যেটাই বলেন। আমরা এখানে প্রায় আপনাদের জন্য আড়াইশো পিসের মতো হচ্ছে জিও ব্যাগে বরই গাছ দিচ্ছি। এগুলোতে একটু এদিকে এসে দেখেন, তো অলরেডি ফুল চলে এসছে। এগুলা রেডি হইতে আরও তিন মাস চার মাস অপেক্ষা, মানে তিন মাস চার মাস লাগবে। তখন হচ্ছে এগুলা বিক্রির জন্য প্রস্তুত হবে। যখন এখান থেকে এগুলো মাটি এখনো নতুন, এই মাটিতে যখন শিকড় ছেড়ে দিবে তখন হচ্ছে এই গাছগুলো আমরা আপনাদের কাছে দেব। আর যদি ছাদ বাগান করেন, অবশ্যই আপনার ছাদ বাগানে একটা বরই গাছ থাকা উচিত, কারণ বরই হচ্ছে সবচাইতে বেশি প্রোডাক্টিভ। এটা বেশি হচ্ছে প্রোডাকশন কোয়ালিটি ভালো, ফল বেশি দেয়। এই কারণে একটা বরই গাছ আপনার ছাদে অবশ্যই রাখবেন। আর আমাদের গাছগুলো রেডি হওয়া পর্যন্ত অপেক্ষায় থাকেন, ইনশাআল্লাহ আমরা ভালো কোয়ালিটির গাছটা আপনাদেরকে দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।